আপনি কি শাক দিয়ে মাছ ঢাকতে পারেন না? জি, তাহলে আপনাকে আমি খুঁজতেছি। এদিকে আসেন, আজকে শিখাবো কিভাবে শাক দিয়ে মাছ ঢাকতে হয়। এদিকে দেখেন, এই যে একটা মাছ আর এই যে হচ্ছে শাক। হ্যাঁ, এই শাক এভাবে নিতে হবে, নিয়ে শাক দিয়ে মাছের উপরে দিতে হবে এভাবে দিয়ে দিয়া এই যে এইভাবে। এগুলো মাছ দেখা যায়? মাছ কি দেখা যায়? দেখা যায় মাছ? এই যে দেখেন, দেখে দিলাম। এই এটাকে বলে শাক দিয়ে মাছ ঢাকা। হ্যাঁ, এই যে যারা জানেন নাই আজকে শিখে নেন। যে শাক দিয়ে মাছটা যে ঢাকলাম, দেখা যাচ্ছে না, দেখছেন? এটা হলো সত্যিকারের অরিজিনাল শাক দিয়ে মাছ ঢাকা। সবাই মনে রাখবেন, ঠিক আছে? ধন্যবাদ সবাইকে।